একটা সরকার কতটা অপদার্থ কতটা জনবিচ্ছিন্ন কতটা উদ্ধত হইলে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মতো হইতে পারে সেটা নিয়ে একটা বিরাট গবেষণা হইতে পারে আপনি মন্ত্রিসভার সদস্য বাড়াবেন ভালো কথা তা এমনভাবে বাড়াইবেন যে একটা উৎসাহ উদ্দীপনার সৃষ্টি হবে গোটা জাতি জুড়ে গোটা দেশ জুড়ে তা না উপদেশটা বানাইলেন সারা দেশের সমালোচনা তার মানে বুঝছেন তো এই প্রচার ইউনিসের সরকার এটা মাপার মতো অবস্থায় নাই যে কোন সিদ্ধান্ত নিলে কি প্রতিক্রিয়া হবে আপনারা এর মধ্যেই জানিয়েছেন যে তিনজন উপদেষ্টা শপথ হয়েছে এর মধ্যে দুইজন উপদেষ্টা নিয়ে ব্যাপক সমালোচনা হয়েছে মিছিল টিছিল হয়েছে না আমরা করি নাই ছাত্ররাই করেছে প্রথমে আসি শেখ বসির উদ্দিনের কথায় শেখ বসির উদ্দিন উপদেষ্টা হিসেবে শপথ নিছে যুক্তি কি ব্যবসায়ীদের প্রতিনিধিত্ব রাখতে হবে সবার প্রতিনিধিত্ব লাগবে শুধু বিপ্লবের স্টেক প্রতিনিধিত্ব লাগবে না কয়জন ব্যবসায়ী পথে নামিয়েছিল সাপোর্ট দিয়ে গেছে দেখি নাই কত ব্যবসায়ীদের তো ব্যবসা কাইরে তাদেরকে তাদের নিতেন তাও বুঝতাম এই বসির উদ্দিন প্রথম আলো ডেলি স্টারের মাল এন কই দাদা খালি আপনি প্রথম আলো স্টারের পিছে আঙুল দেন কেমনে বসির উদ্দিন প্রথম আলো স্টারের মাল এলো এর ফিট করেছে স্টার এর গ্রাউন্ড তৈরি করা হয়েছে তার আগে গত নয় অক্টোবরে বেস্ট বিজনেস পার্সন অব দ্য ইয়ার পুরস্কার দিয়েছে তার মানে আপনি তো দোষ দিতে পারবেন না বলতো সে তৈরি করে দিচ্ছে ডেলিস্টার প্রফেসর ইউনুস চাপ মারিছে প্রফেসর ইউনুস এলে বলতেন যে আমার কি দোষ বেস্ট বিজনেস পার্সন অফ দ্য ইয়ারে তো আমি বানাইছি উপদেষ্টা একজন রে নিব তো বাংলাদেশের সেরা বিজনেসম্যান এ নিয়েছি কোনো সমস্যা আছে জি স্যার সমস্যা আছে আপনার প্রশ্নের উত্তর আমি দিব ধরছি আপনার পরে তার আগে মাহফুজানন্দ কে বহুপাদ্রে তাই না তাই মাহফুজানন্দ বহুপাত্র বলবে যে কেন আমি কি বিজনেস অর্ডার দিতে পারবো না আমি দিছি আমার পয়সায় দিছি আপনার কি সমস্যা অবশ্যই পারবেন হ্যাঁ পারবেন না কেন কিন্তু আমরা দেখি আপনি কেমন বিজনেসম্যানরা অ্যাওয়ার্ড দিচ্ছেন তাই না এই আকিজ বসির গ্রুপের শ্রমিকেরা সেপ্টেম্বর মাসে তাদের কিছু দাবি দেওয়া নিয়ে আন্দোলনের নামিয়েছিল এক পর্যায়ে এই পাটকলের অফিসে হামলা হয় শ্রমিকেরাই করে বোধহয় বা কে করে দুষ্টু লোকেরাও করতে পারে কেউ জানে না তারপরে অনির্দিষ্টকালের জন্য পাটকল বন্ধ করে শ্রমিকদেরকে বাইর করে দিছে এক একজন অনেক দিন ধরে ছিল আপনি দেখেন তাদের কান্নাকাটি কি অবস্থা তাদের বাস্তবিটা তাদেরকে চলে যেতে এবং বেতন না দিয়া তাদেরকে তাড়াইয়া দিছে দেখেন আমার কথা শোনার দরকার নাই আপনি শুনেন তাদের মুখে হঠাৎ করে এখন মিল্লা বন্ধ করে আমাদের করে দিতেছে আমাদের যিনি তেতাল্লিশ বছরে আমার একটা সংসার এখানে এই মালগুলি আমি কিভাবে নিয়ে যাব। তো হঠাৎ করে আমার পক্ষে সম্ভব হইতেছে না এই সময়টুকু তো আমি পাইতেছি এই মাল রে মাহফুজানন্দ প্রভুপাত বিজনেসম্যান অফ দা ইয়ার পুরস্কার দিছে এবার আসেন প্রফেসর কিছু কই স্যার আপনি এরে নিছেন ভালো কথা এরে পাট মন্ত্রণালয়ের দায়িত্ব দিচ্ছেন কেন সে আর তার ভাইরা মিলে বাংলাদেশের পাটের ব্যবসার বেশিরভাগ নিয়ন্ত্রণ করে এটা জানেন না আপনি কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট বলে তো একটা জিনিস আছে আপনারে আমার এই জিনিস যদি ধরাই দিতে হবে এটা তো আমি কোনোদিন ভাবি নাই এটা তো কেলেঙ্কারি হবে আপনার নিয়ে এইসব নিয়ে আন্তর্জাতিক মিডিয়াতে লেখালেখি হবে আমরা না লিখলেও আমি লিখ লিখবে আপনার আশেপাশে কি গর্ধব থাকে অবশ্য আমি জানি গর্ধবদের জন্য আপনার অনেক মায়া তাই আপনার আশেপাশে প্রচুর গর্ধব সবসময় থাকে আপনি নিয়ে রাখেন গর্তবদের আশেপাশে যাই হোক আপনার নিজের ক্রেডিবিলিটি কিন্তু নষ্ট হইতেছে এটা জন্য বললাম আর কি আপনার টাইম হয় না এটা বুঝি কিন্তু দেখার তো ক্যাবিনেটে আলাপ করতে পারতেন আপনি তো ক্যাবিনেটে আলাপ করেন না এটা আফটারঅল তাদের তো সহকর্মী হবে আপনার ক্যাবিনেট মেম্বারদের তাই না তো ভুলের সুযোগ কমে সবাই শুনতো কেউ না কেউ এই পয়েন্টটা ধরাই দিত এবার আসেন ফারুকির প্রসঙ্গে ফারুকি দাবি করেছে সে নাকি পৃথিবীর লড়াইয়ে ছিল হ্যাঁ ফ্যাসিস্ট ফ্যাসিস্টের বিরুদ্ধে তো ঝুঁকি নিয়ে আমরা দু হাজার আঠারোতেও চেষ্টা করেছিলাম বোঝার চেষ্টা করছি সিপাহি জনতা আসলে এটা তো বলা যায় না ভাই অনাম তো ফ্র্যাঙ্ক মানুষ আমরা বোঝার চেষ্টা করেছিলাম যে সরকার পতন হবে কিনা আন্দোলন করছিলাম কিন্তু পোস্টগুলো সবাই দেখবেন খেয়াল করে হ্যাঁ আমি না সবাই করছে বাংলাদেশের মানুষ এবার তো আমরা সবাই আউটে গেছি এর আগে অলাউটে যায়নি কারণ আমরা

এই কলজার জন্যিয়া পেঁচি লড়াই করেছেন পারুকি শিল্পীরা মাঠে নামিছিল বৃষ্টির ভিজা আপনি ছিলেন ছিলেন না দেখেন কারা কারা ছিল মামুনুর রশিদ মোশারফ করিম আজমির হক বাঁধন সাবিলা নূর আশফাক নিপুন নূর লাল মাতিক অমিতাভ রেজা আর খান শিবু কুমার শীল রেদওয়ান রনি জাকিয়াবাড়ি মম, সিয়া মাহমেদ সোহেল মণ্ডল সহ আরও অনেক তারকা আপনি কুটি আপনার তো নাই এটি আপনি তো রেজার সাহস কর ব্যাপারে নিয়ে আগুন করেন জরেছিল ও মুখ আছিল তো মুখ আছিল শরীর খারাপ ছিল ওই উঠে গেছিলাম এই সমস্ত কবেন। যাই কোন বিশদ বিজে বি যা আপনার কলিগরাই কাজ করেছে আপনি তো করেন নাই মামুন রশিদ ছিল পাকা আমলিগর মাল তাও তো ছিল একদিনের জন্য হলো তো মাঠে নামিছিলেন উনি Tena দিন দিন ফেজন কয় দিন আগে উনি সেই 2013 15 সালে স্ট্যাটাস দেখ পার করেছিলেন তবে এটা সাপাই দিছে সে দেখি এনে ছাপাই দিছে কি চিনি তার লেখা থেকেই দেখি লিখিচ্ছে ফ্যাসিবাদের কালে যেহেতু দেশেই থাকতে হইছে ফলে আমাদের বেঁচে থাকা ছিল বড় কৌতুকময় সৌভাগ্য হোক দুর্ভাগ্য হোক রাডারের নিচে থাকার কারণে নানা কায়দা কানুন করে বেঁচে থাকতে হইতো সরকারের সমালোচনা করে একটা পোজ দিলে তিনটা পোজ দিতে হইতো প্রশংসা করি আবার সমালোচনারও কিছু প্যাটার্ন আছে প্রধানমন্ত্রীকে বাইরে রেখে অন্যদের সমালোচনা করতে হইতো তারপর ধরেন আপনার সিনেমাটকে যাবে যেটা আটকানই অন্যায় সেই সিনেমা সারানোর জন্য তদ্বিদ করবেন এবং সারানোর পরে ধন্যবাদ দিবেন নানাবিদ কৌতুকময় ছিল এই জীবন ভালো অনেস্ট কনভেনশন এটা আমি পছন্দ করি তো আপনি তো এই কাম করেন তাই না তা এই কাম করেন বিপ্লবি শাস্ত জান কেন ডিপ্লোবি दट করে লিখতে হয় না বিপ্লবিরা মাথা দিয়া পাহাড় ছড়াই দেয় তারপরে লিখছেন ওরাও জানে মানে আমলিক সম্পর্কে করছে ওরাও জানে ওদের লুটপাট টেন্ডার বাণিজ্য চামারি ব্যবসা কোনো কিছুর সাথে আমাদের কোনো সম্পর্ক নাই আপনার কোনো সাথে সম্পর্ক নাই কিন্তু ববিরা প্রশংসা করতে হয় কেন কেন বলতে হয় ইস্যু অনেকগুলা ববিরা প্রশংসা করে আরও পোষ দিচ্ছেন কিন্তু আমি দেখাইলাম না কেন কারণ কি ববিরা তালাইতে হইতো কেন আপনার ববির কাছে যাইতে হইতো কেন সম্পর্ক নাই বললেই হইল মাইনে নিলাম যে আপনি ডরে একটা সমালোচনা করে লিখলে তিনটা প্রশংসা করে লিখতে হইত তাহলে ঠিকঠাক করে দেওয়ার পক্ষে ওকালতি করলেন উত্তর আছে হোক এবার আসেন কেন সেটা একটু দেখি সংস্কৃতি মন্ত্রণালয় তো প্রায়োরিটি মন্ত্রণালয় না তাই না মানে ওটা না থাকলেই বাকি কিছু যা আসে না তাই না তাও সেখানে পূর্ণ উপদেশটা দেওয়ার প্রয়োজন কেন পড়লো আপনারা আগেই দেখিছেন যে এই যে বসির উদ্দিন ডেলি স্টার গ্রুপের তৈরি করা মাল ফারুকিও তাই ফারুকি প্রথম আলো কত এসেছে বাম গোয়ালিরদের যে রসুনগুলো আছে না এটার গোয়া কলে একটাই বুঝাও এইটা আমার ক্ষুদ্র ভাতার বাইর করছে আসিফ নজরুলের স্ট্যাটাস ঠিকা প্রথম আলো মোস্তফা ফারুকি একই সাথে আসিফ নজুলে প্রিয় নাটক কম করো প্রিয় প্রথম আলো ডেলি স্টার ইলিয়াস আর আমাদিমুখী আক্রমণে প্রায় পর্যদস্ত হইয়া গেল তখন খোদ প্রফেসর পেশ সচিবকে নামাইলো আমি কলে এটা বলছিলাম যে খোদ প্রফেসর সে পেশ সচিব যারা আমি গণশত্রু সে তার চাকরিবিধি ভঙ্গ কইরা প্রথম আলোর নির্লজ্জ দালালি করলো পাবলিকের ক্রিটিসিজমে বিপর্যস্ত হইয়া প্রথম আলো ডেলিস্টার ঠিক করল। তারা দিলে দুই লোক রে ঢুকাইবে উপদেষ্টা পরিষদে কেন শুধু প্রথম আলো ডেলিস্টারে বাঁচাবাল লাগা হ্যাঁ আরো বড় উদ্দেশ্য আছে বাংলাদেশে যে কালচারাল ইন্ডাস্ট্রি আছে না এই যে নাটক সিনেমা ইত্যাদি ইত্যাদি সব কিছু মিলা গান বাজনা এগুলো মিলা যে কালচারাল ইন্ডাস্ট্রি সে কালচারাল ইন্ডাস্ট্রি গড়ে উঠছে ইন্ডিয়ান আর আওয়ামী পারপাস সার্ভ করার জন্যে সেটা পুরা ধ্বংস হয়ে গেছে এমনভাবে ধ্বংস হয়ে গেছে যে দাঁড়াইতে পারতেছে না ইভেন এই নটনটিরা নাটক টাটক করতে পারতেছে না অভিনয় করতে পারতেছে না দাঁড়াইলে দিন খায় নাটক শেষ করতে পারে না মাঝে বন্ধ করে দিতে হয় শিল্পীরা অভিনয় করতে পারতেছে না তো মারা পড়বে তো এরা খাইতে না পেয়ে তার সাথে ইন্ডিয়া তার গুরুত্বপূর্ণ একটা স্ট্র্যাটেজি গ্যাসে ঠারাবে তাই ফারুকিকে সেট করা হয়েছে এই ইন্ডিয়ান স্ট্র্যাটেজি গ্যাসের যেন রক্ষা পায় দেখেন ফারুকির নিয়োগে গর্ত থেকে গলা তুলছে সে চঞ্চল চৌধুরী দেখেছেন অভিনন্দন জানাইতেছে মুন্নি অভিনন্দন জানাইতেছে তার মানে কার লাভ হয়েছে কে উৎসাহিত হয়েছে বুঝছেন তো এ এখন এখন রক্ষা করবে এই এই যাবে প্রথম আলোতে দেখবেন আমি কয়ে দিলাম লিখা রাখিতে পারেন প্রথম আলো বর্ষপূর্তিতে যাবে লিখা রাখতে পারেন ফারুকি যাবে ছবি টবি তুলবে ফটো সেশন করবে এটা আবার ছাপবে প্রথম আলো মেরিল প্রথম আলো পুরস্কারে যাবে বিশাল বিসা ফিচারস চাপা হবে ফারুকির নিয়া গর্ত থেকে বের হবে সব ফাইজিবাদের দালাল নট ও নটীরা নতুন কইরা ওই যে আরেক জামিলকে দিছে না শিল্পকলায় তো কিছু দাগাইতে পারে নাই তাইnotinatul মাল আলীছে প্রথম আলো আর আসিফ নজরুল আর ফারুকির মিশন হইতছে ভাঙা যাওয়া ইন্ডিয়ান কার্সেল ইন্ডাস্ট্রিকে দাঁড় করানো এরপরের পিছে যেই প্যাশ সট করে ঢুকে যাবে আপা তখন এই বশিরউদ্দিন আর ফারুকি বলবে আপা আমরা সেই গোবিন্দমানীর সাথেও পিছে পিতার ছবি নিয়ে অফিস করেছি এডিটার সাহেব এনে দেখেন না ক্যাং কইরা পিছে সুরদ্দির বডিগার্ডের ছবি নিয়ে এডিটার সাহেব আমরা ভবনের ছবি খুলে ফেলার নাটক দেখব ভাববো আহা কত জনগণের কথা শোনা হচ্ছে এই ফাঁকে ফারুকি বত্রিশ নম্বরের সংস্কার সেরা ফেলবে দেখবেন বত্রিশ নম্বরে কাজ করিচ্ছে পরিষ্কার হচ্ছে সবকিছু নতুন করে পরিষ্কার হচ্ছে লোকজন বসিচ্ছে ওর মধ্যে দেখবেন কেন বত্রিশ নাম্বারের যে ট্রাস্ট ছিল যে ট্রাস্টের খরচায় চলতো যে ট্রাস্টের আয় দিয়া চলতো সেই ট্রাস্টের হিসাবপত্র এইটা কেন অডিট করা হইতেছে না কে কে দিছে ওইখানে টাকা